কাদামাটি দিয়ে বিশ্বকবি, জাতীয় কবি সহ বহু খ্যাতিমান ব্যক্তিত্বের অপূর্ব রূপ দিতেন মেহেরপুরের নাজাত রহমান খাঁন একুশ পর্ব। মেহেরপুর শহরের হোটেল বাজার পুরাতন বাস স্ট্যান্ড পাড়ার বাসিন্দা নাজাত রহমান খাঁন জন্ম উনিশশো চৌদ্দ সালে ও মৃত্যু দুই হাজার চার সালে ছিলেন একাধারে কবি, চারু ও কারুশিল্পী, পুতুলনাট্য পরিচালক, ফুটবলার, যাত্রাশিল্পী এবং নিঃস্বার্থ দানশীল এক মানবিক শিল্পস্রষ্টা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার পলাশীপাড়া গ্রামে জন্ম নেয়া এই মানুষটি শিশু বয়স থেকেই কাদামাটি, কাগজ, কাঠ, সোলা, তুলা কিংবা গাছের পাতা সবকিছুকেই রূপ দিতেন প্রাণবন্ত শিল্পকর্মে। তার সৃষ্টিশীলতায় যেমন ছিল রূপের বৈচিত্র্য, তেমনি ছিল অন্তরের গভীরতা। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছেড়ে দিয়ে শিল্পের টানে বেছে নিয়েছিলেন ভিন্ন এক জীবন। মাটির গন্ধ, পাতার নকশা, তুলার কোমলতা এসবই ছিল তার রন্তুলির ক্যানভাস। শিল্পী ছিল তার নিঃশ্বাস। তিনি নিজ হাতে গড়ে তুলেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কাজী নজরুল ইসলামসহ বহু খ্যাতিমান ব্যক্তিত্বের প্রতিকৃতি, প্রাণীকুল ও প্রকৃতির অপূর্ব রূপকল্প। তার কর্মজীবন কখনও প্রদর্শনীর রঙিন আলোকচ্ছটার সামনে আসেনি। কখনোই তিনি শিল্প বিক্রি করেননি। যা তৈরি করেছেন তাই তুলে দিয়েছেন মানুষকে উপহার হিসেবে, মন্ত্রীর হাতে, শিল্পীর হাতে, এমনকি বন্ধুবান্ধবের হাতেও। একটি শিল্পকর্মের পেছনে তার শ্রম ছিল নিখাত ভালোবাসা, মমতা আর শিল্পোৎসর্গ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার অভাবে সেই প্রতিভা যেমন পূর্ণরূপে বিকশিত হয়নি, তেমনি অজ্ঞাত থেকে গেছে অনেক অমূল্য সৃষ্টি। তিনি তুলার তৈরি কবুতর উপহার দিয়েছেন শেখ হাসিনা ও জিয়াউর রহমানকে, সুলতানা রাজিয়ার যুদ্ধ প্রশিক্ষণের প্রতিকৃতি দিয়েছেন এরশাদকে, আর অনেক বিশিষ্ট ব্যক্তি তার কাছ থেকে পেয়েছেন নিঃস্বার্থ ভালোবাসার শিল্পস্মারক। কিন্তু যখন প্রয়োজন ছিল সামান্য সহায়তার, তখন তার চোখের আলো নিভে গিয়েছিল ভুল চিকিৎসায়। নাজাত রহমান খাঁন ছিলেন একজন প্রকৃত শিল্পী, যিনি নিঃস্বার্থভাবে সৃষ্টি করে গেছেন মানুষের জন্য। দুঃখজনকভাবে অনেক শিল্পকর্ম হারিয়ে গেছে, নদীতে ভেসে গেছে, কেউ কেউ চুরি করে নিয়ে গেছে তার সৃষ্টিগুলো। তবুও তিনি থেমে যাননি। শেষ বয়সে মেহেরপুর শহরের একচালা ঘরে একাকী বসে গড়েছেন তার হৃদয়ের শিল্পকর্ম। একজন শিল্পীর জীবনের শ্রেষ্ঠ স্বীকৃতি হল তার কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে বেঁচে থাকা। এই সত্যের প্রতীক হয়ে আজও নাজাত রহমান খাঁন স্মরণীয় হয়ে আছেন তার অনন্য শিল্পধারায়। তার পুত্র মশিউর রহমান খাঁন মজনু ঠিকই বলেছেন, নাজাত রহমান খাঁন রাষ্ট্রীয় পুরস্কারের যোগ্য ছিলেন। তার সাহিত্যকর্ম এবং চারুশিল্প স্থানীয় ও জাতীয় পর্যায়ে সংরক্ষণের দাবি রাখে। নতুন প্রজন্ম তার জীবন ও শিল্পকর্মের ভেতর দিয়ে খুঁজে পাবে সত্তা, নিষ্ঠা ও আত্মিক শিল্পের পথ। নাজাত রহমান খাঁন ছিলেন নিঃশব্দে আলো ছড়ানো এক প্রদীপ, যার দীপ্তি আজও বিস্ময়ে উদ্ভাসিত করে সত্যিকারের শিল্পপ্রেমীদের হৃদয়ে। Greater Kushtia news. গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.